UG এবং BDP সকল সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং রেজাল্ট পাবলিশড হওয়ার পর আপনারা অনেক প্রশ্ন রেখেছেন, সেই প্রশ্নগুলোর এক এক করে সহজ সরলভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি প্রত্যেক বছরের ন্যায় এই বছরও একরাশ দুঃখ নিয়ে সকল সুপ্রিয় থার্ড ইয়ার ছাত্রছাত্রীদেরকে বিদায় জানাতে হবে, কারণ প্রতি বছর এই সময়টা মানে বুক ভরা কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে ছাত্রছাত্রীদের বিদায় জানাতে হয়। কারণ একটা পরিচিত নাম থেকে কমেন্ট, একটা নাম্বার থেকে মেসেজ, হ্যাঁ এই মানে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে যে রিপ্লাই দেওয়া হয়েছে বা ফোন অ্যাটেন্ড করা হয়েছে তেমনটা হয়নি, কিন্তু তবুও চেষ্টা করা হয় প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে অ্যাটেন্ড করার। বিভিন্ন টানাপোড়েনের মধ্য দিয়েও, অনেক মান অভিমানের মধ্য থেকেও ভালোবাসার যে জয় সেটা প্রত্যেক বছর সেটা হয়ে থাকে এবং ছাত্রছাত্রীদের থেকেও আমরা অনেক ভালোবাসা, অনেক কিছু পেয়েছি। তাই এই রকম একটা মুহূর্ত এলে খুশি তো লাগেই, কারণ ফার্স্ট ইয়ার থেকে ছাত্রছাত্রীরা সেকেন্ড ইয়ারে উঠলো, সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠলো, তারা তাদের যে জীবনের চলার পথ সেখানে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু একটা চাপা কষ্ট থেকে যায় যে এতদিনের একটা চেনা নাম থেকে আর কোনো কমেন্ট আসবে না, আর কোনো কল আসবে না, সেটা কিন্তু প্রত্যেক বছর হয় এই রকম মুহূর্তে। এবং এই সময়টাও কিন্তু ঠিক একই সময় যে থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের এবার বিদায় জানানোর পালা। তাই পাশাপাশি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের বলবো, অবশ্যই নিজেদের একটা অভিজ্ঞতা, একটা ফিডব্যাক এখানে কমেন্ট হিসেবে আপনারা উল্লেখ করবেন। এইবারে আপনাদেরকে জানাই, রেজাল্টের পরে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে আপনাদের অনেকের এফ এসছে, এক্ষেত্রে আপনারা কি করবেন? সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে তেতো সত্য অনেকটা দুঃখ নিয়ে বলতে হয়, এফ মানে কিন্তু ফেল, অর্থাৎ ওই পেপার আপনি কিন্তু ক্লিয়ার করতে পারেননি। সেটা হতে পারে আপনার নাম্বার কমের জন্য এনসি অর্থাৎ not clear, বা হতে পারে আপনি অ্যাবসেন্ট ছিলেন এবি হয়েছে, তাহলেও কিন্তু এফ, অর্থাৎ আপনার ওই পেপারে ফেল এসছে। এক্ষেত্রে আপনি কি করবেন? সুপ্রিয় ছাত্রছাত্রী, এই এফ যদি আপনি ফার্স্ট ইয়ারে হয়ে থাকেন তাহলে এখানে চিন্তার কোনো কিছু নেই, ওই পেপার কিন্তু আপনি সেকেন্ড ইয়ারে দিতে পারবেন। এই যে এফ এসছে, এটা একটা পেপারে হতে পারে, এটা একের বেশি একাধিক পেপারে হতে পারে। তাহলে ফার্স্ট ইয়ারে কোনো সুপ্রিয় ছাত্রছাত্রীদের যদি এফ এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বা আপনারা ওই পেপার আপনারা সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষার আগে যেভাবে ফর্ম ফিল আপ করতে হয়, ওইখানে যখন ফর্ম ফিল আপ করতে যাবেন দেখবেন ওই পেপার কিন্তু ওখানে অটোমেটিক আপনাকে শো করিয়ে দেবে, আপনি অল সিলেক্ট করবেন, সেইভাবে কিন্তু আপনি ওই পেপারটা পরের বছর পরীক্ষা দিতে পারবেন। পরের বছর মানে এই বছর পরীক্ষা তো আপনারা আগের বছর দিয়েছেন, রেজাল্ট দেরি করে বেরিয়েছে, তো এই বছর আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। ঠিক একই রকমভাবে সেকেন্ড ইয়ার যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রীদের এফ এসেছে, সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু একই রকমভাবে আপনারা থার্ড ইয়ারে যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলোর সাথে ওই থেকে যাওয়া পেপার আপনারা পরীক্ষা দিতে পারবেন। এইবারে যদি থার্ড ইয়ারে কোনো সুপ্রিয় ছাত্রছাত্রীদের এফ এসেছে, সেক্ষেত্রে তিনি কি করবেন, তাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ওই যে এফ এসেছে সেটা যদি অ্যাবসেন্টের জন্য এসে থাকে তাহলে তো নাম্বার ট্রান্সফার হবে না। নাম্বার ট্রান্সফার করতে গেলে কিছু রুলস বা কিছু রেগুলেশনের মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু নাম্বার ট্রান্সফারের জন্য আপনি মানে যোগ্য বলে বিবেচিত হবেন। না হলে মানে প্রত্যেকেই যে নাম্বার ট্রান্সফার করতে পারবেন তেমনটা নয়। যেমন ধরুন আপনি অ্যাবসেন্টের জন্য আপনি আর এফ এসছে, সেক্ষেত্রে আপনি কিন্তু নাম্বার ট্রান্সফার করতে পারবেন না। কিন্তু আপনি পরীক্ষা দিয়েছেন, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বারের জন্য আপনার কোনো পেপারে এফ এসছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নাম্বার ট্রান্সফারের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার ট্রান্সফার কিভাবে করবেন, ফর্ম কিভাবে মানে পাবেন, কোথায় কি লিখবেন সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা সেইভাবে অ্যাপ্লাই করবেন এবং 100টা কেসের মধ্যে 90টা কেস কিন্তু নাম্বার ট্রান্সফার করে সলভ হয়ে যায়, অর্থাৎ আপনারা ফাইনাল যে মার্কশিট সার্টিফিকেট এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি এখানে আপনার শুধুমাত্র একটি পেপারে এফ আসে এবং সামান্য কয়েকটি নাম্বার, যেমন ধরুন 2 নাম্বার, 3 নাম্বার, ধরে চলুন যে 4-5-এর মধ্যে যদি আপনার নাম্বারের জন্য ফেল এসছে শুধুমাত্র একটি পেপারে এবং থার্ড ইয়ারে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নাম্বার ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা অনেকেই জানতে চাইছেন, রেজাল্ট তো আমরা অনলাইনে পেয়ে গেলাম, এখানে একটা প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্ট পেয়ে গেলাম, এর যে অরিজিনাল হার্ড কপি সেটা আমরা কবে পাবো? এখানে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে রেজাল্টের হার্ড কপি এটা কিন্তু আপনারা আপনাদের যে নিজ নিজ স্টাডি সেন্টার, সেই স্টাডি সেন্টার থেকে পাবেন। সেটা কবে পাবেন? এই তো রেজাল্ট সদ্য পাবলিশড হয়েছে, এক্ষেত্রে আপনারা ধরে চলুন 15 দিন, 20 দিন, এক মাসের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের যে রেজাল্টের হার্ড কপি সেটা কিন্তু স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবেন। এখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের যেটা বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে বলবো, থার্ড ইয়ার ছাত্রছাত্রীরা তো নেবেই, কারণ তাদের এটা ফাইনাল ইয়ার, আপনাদেরকে তো মার্কশিট সার্টিফিকেট এগুলো তো নিতেই হবে। এখানে ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী এবং সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অনেকেই কিন্তু নিতে চান না, কারণ এটা ফার্স্ট ইয়ারের মার্কশিট, প্রোগ্রেস রিপোর্ট, এটা নিয়ে কি হবে, এটা তো তেমন কোনো কাজে লাগবে না। এক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, অবশ্যই আপনার নামে ধার্য হওয়া যে প্রোগ্রেস রিপোর্ট এটা কিন্তু আপনি প্রত্যেক ইয়ারই নিয়ে নেবেন। ফার্স্ট ইয়ারেরটা ফার্স্ট ইয়ারে নিয়ে নিলেন, সেকেন্ড ইয়ারেরটা সেকেন্ড ইয়ারে নিয়ে নেবেন, এইভাবে নিয়ে নেবেন। কারণ এর পরবর্তীতে থার্ড ইয়ারে আপনি ফাইনাল মার্কশিট সার্টিফিকেট নিয়ে নিলেন, কিন্তু এমন একটা জায়গায় আপনি ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে মানে ইয়ার ওয়াইজ আলাদা আলাদা কিন্তু মার্কশিট দেখতে চাওয়া হয়। সেক্ষেত্রে আপনার যদি এগুলো কাছে না থাকে, সংগ্রহে যদি না থাকে, আপনি শো করাতে পারবেন না। এটা কিন্তু আপনার একটা মাইনাস দিক হিসেবে ধরা হবে, কারণ আপনার নামে একটা ডকুমেন্টস যেটা প্রত্যেক ইয়ারে ক্লিয়ার হয়েছে, অথচ আপনি সেটা মানে কালেক্ট করেননি, সংগ্রহ করেননি। তাই প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বলবো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অবশ্যই এই 15 দিন 20 দিন এক মাসের মাথায় যখন আপনাদের এই রেজাল্টের হার্ড কপি যখন আসা শুরু হবে, সেটা অবশ্যই netaji_class_room থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তখন কিন্তু স্টাডি সেন্টারে গিয়ে এগুলো সংগ্রহ করে নেবেন। এখানে আরও একটা প্রশ্ন আপনারা করেছেন যে আপনারা অনেকে রিনিউয়ালের সেকেন্ড চান্সের জন্য অপেক্ষা করছেন, সেই সেকেন্ড চান্স আপনাদেরকে কখন দেওয়া হবে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। রেজাল্ট পাবলিশড হয়ে গেছে, তার মানে ধরে চলুন 7 দিন 15 দিন বা এক মাসের মধ্যে হয়তো আপনাদের রিনিউয়ালের যে সেকেন্ড চান্স সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। যারা এই বছর 2025-এ পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই যে রিনিউয়ালটা আসছে, যেটা আগের বছরে ফার্স্ট ফেজে হয়ে গেছে, তারই কিন্তু সেকেন্ড ফেজ দেওয়া হবে। এই রিনিউয়ালটা যাদের মিস আছে বা মিস ছিল তারা কিন্তু অবশ্যই করে নেবেন। যখন নোটিশ আসবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে কত টাকা কিভাবে করবেন, সব কিছু netaji_class_room থেকে সহজ সরলভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। অবশ্যই কিন্তু রিনিউয়ালটা করবেন। আপনি যদি রিনিউয়াল না করেন খুব স্বাভাবিকভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন না। ফর্ম ফিল আপ করতে পারবেন না মানে অ্যাসাইনমেন্ট দিতে পারবেন না, আর অ্যাসাইনমেন্ট দিতে পারবেন না মানে লিখিত পরীক্ষায় বসতে পারবেন না। এখানে আপনাদের অনেকের আরএ হয়েছে, এই আরএ নিয়ে আপনারা অনেকেই চিন্তা করছেন এবং চিন্তা হওয়া স্বাভাবিক। এর আগে পরীক্ষার আগে এখান থেকে অনেক ভিডিও দেওয়া হয়েছিল, তখন আপনারা অনেকেই netaji_class_room-এর কথা একটা বিশ্বাস করেছিলেন, সেই হিসাবে আপনারা প্রিপারেশান নিয়েছেন। অনেকে অনেক কথা বলেছিলেন যে হ্যাঁ এগুলো ভয় দেখানোর জন্য বলা হচ্ছে, কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন যে একটুকু যদি টুকলি বা চিরকুট আপনারা ধরা পড়েছেন এবং ওই ব্যক্তি যদি একটু মানে নরম মানসিকতা না ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামে রিপোর্ট হয়েছে এবং তার জন্য কিন্তু আরএ শো করেছে রেড কালার দিয়ে। এক্ষেত্রে আপনি কিন্তু রেজাল্ট পাবেন না। আরএ হলে কি করবেন, এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনি স্টাডি সেন্টারে গিয়ে খুব একটা হয়তো সুবিধে হবে না, সেক্ষেত্রে আপনি যেতে পারেন স্টাডি সেন্টারে গিয়ে স্যার ম্যাডাম বা কোঅর্ডিনেটর যারা থাকবেন ওনাদের সাথে একটা আলোচনা করতে পারেন। পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে আপনাকে ইউনিভার্সিটিতে যেতে হবে, ইউনিভার্সিটিতে গিয়ে ব্যাপারটা উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে হয়তো ওনারা আপনাদেরকে জানাবেন যে যাদের যাদের আরএ হয়েছে তাদের নামে লেটার যাবে বা হয়তো নোটিশ পাবলিশড হবে এবং ওই লেটারে ওই নোটিশে একটা নির্দিষ্ট ডেট উল্লেখ থাকবে, ওই ডেটে কিন্তু আপনাকে অতি অবশ্যই প্রেজেন্ট থাকতে হবে ইউনিভার্সিটিতে। সেক্ষেত্রে ওইখানে গিয়ে আপনাকে তো একটু বকাবকি করবেই, পাশাপাশি একটা লিখিত আপনাকে কিন্তু জমা দিতে হবে যে হ্যাঁ আপনি দোষ করেছেন এবং এটা আপনি মেনে নিচ্ছেন। এরপরে আপনাকে অপেক্ষা করতে হবে আপনার ওই বিষয়টা নিয়ে ওনারা বিবেচনা করবেন। বিবেচনা করে যদি দেখেন যে আপনার রেজাল্টটা দেওয়া যাবে, প্রত্যেকের ক্ষেত্রে আরএ সমান দোষে হয়, মানে সব একই যে দোষে, মানে প্রত্যেকের আরএ হওয়ার যে ব্যাপারটা, এটা যে প্রত্যেকেই সমান দোষ করে তেমনটা নয়, কারো একটু কম থাকে কারো বেশি থাকে। এক্ষেত্রে কিন্তু ওনারা বিবেচনা করবেন।
যদি ওনারা মনে করেন যে আপনার এই রেজাল্ট এই বছরই দেওয়া যাবে, সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু আপনার হার্ড কপি আপনার স্টাডি সেন্টারে চলে আসবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আরএ হলে যেটা হয় সেটা কিন্তু এক বছর নষ্ট হয়, এক বছর পরে আপনারা কিন্তু আবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এবং এখানে যেটা কষ্টের সেটা হচ্ছে এক বছর তো নষ্ট হলোই, পাশাপাশি ধরুন আপনার আটটা পেপার আপনি 7টা পেপার নিজের ওপর ভরসা রেখে লিখেছিলেন, কিন্তু একটা পেপারে একটু ভুল করে থাকার জন্য আরএ হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এখানে কিন্তু নতুন করে আবার 8টা পেপারের পরীক্ষা দিতে হবে। তাই এই ভিডিও যারা এই বছর পরীক্ষা দেবেন, আপনারা যদি কেউ দেখছেন সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই প্রিপারেশানটা নিজের ওপর নিয়ে পরীক্ষার হলে যাবেন। পরীক্ষা হলে কিন্তু যে গার্ড দেওয়া হয় সেটা কিন্তু একটু মানে কড়া করেই দেওয়া হয়, কঠোরভাবে দেওয়া হয়। এখানে যদি আপনার নিজের মধ্যে কিছু না থাকে, আপনি যদি মনে করেন যে টুকলি করে বা চোথা করে আপনি লিখে ফেলবেন, এই ধারণা থেকে কিন্তু এখন থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। অ্যাসাইনমেন্টে বিভিন্ন রকমভাবে গাইড নিয়ে অ্যাসাইনমেন্টে চূড়ান্ত নাম্বার করা যায়, কিন্তু লিখিত পরীক্ষায় আপনি যেভাবে প্রিপারেশান নেবেন সেইভাবেই কিন্তু লিখতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, রেজাল্ট পাবলিশড হওয়ার পরে এই সমস্ত প্রশ্নগুলোই আপনারা Netaji ক্লাসরুমের কাছে রেখেছেন। এখানে সহজ সরলভাবে আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে। এর বাইরেও যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের আবার একবার বলবো, ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারা হয়তো আর চেনা নাম থেকে কোনো কমেন্ট আসবে না, তাই অবশ্যই আপনাদের একটা ফিডব্যাক দিয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।